হ্যালো এভরিওয়ান, Edu care ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আমাদের আজকের আলোচনার বিষয় হলো একটি প্রবন্ধ রচনা আলোচনা। রচনাটির নাম বিশ্ব উষ্ণায়ন। আজকের দিনে এই রচনাটি কিন্তু ভীষণ প্রাসঙ্গিক, তাই তুমি যে ক্লাসেই পড়ো তোমাদের প্রবন্ধ রচনা থাকলে কিন্তু এই রচনাটি অতি অবশ্যই তোমরা তৈরি করে নাও, কারণ এই রচনাটি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু সত্যিই খুব ইম্পর্টেন্ট। কারণ বিশ্ব উষ্ণায়ন আজকে কি ভূমিকা পালন করছে তোমরা তা হাড়ে হাড়ে টের পাচ্ছ। তো চলো রচনাটি তোমরা ভালো করে দেখে নাও এবং তোমরা খাতায় লিখে নিয়ে অবশ্যই কিন্তু প্রস্তুত করে নিও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। প্রবন্ধ রচনা বিশ্ব উষ্ণায়ন। প্রথমে ভূমিকা। উন্মুক্ত বন্দর সব নীল সমুদ্রের পায়ে পায়ে মানুষ ও মেশিনের যৌথ শক্তি বলে নীলিমাকে আটকেছে ইঁদুরের কলে, জীবনানন্দ দাশ। এইরকমই কোটেশন একটি লিখে রচনাটি শুরু করা হয়েছে। প্রথমে দেখো, 21 শতকে বিজ্ঞানের আলোকিত অগ্রগতি যেমন মানব সভ্যতাকে সমৃদ্ধ করেছে, তেমনি তার অনিয়ন্ত্রিত প্রয়োগ ভারসাম্যহীন উন্নয়ন নিয়ে এসেছে আশঙ্কার কালো মেঘ। বিশ্ব উষ্ণায়ন, যার ইংরেজি প্রতিশব্দ global warming, এরকমই একটি আতঙ্কের নাম যা সভ্যতাকে ক্রমশ ধ্বংসের পথে এগিয়ে নিয়ে চলেছে। এইভাবে ভূমিকাটি তোমরা লিখবে। দ্বিতীয় পয়েন্ট, global warming বা বিশ্ব উষ্ণায়ন কি? এটি আপাততভাবে বিশ্ব উষ্ণায়ন কথাটির অর্থ পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধি। 1896 খ্রিস্টাব্দের নোবেলজয়ী সুইডিশ বিজ্ঞানী আর্থেনিয়াস বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়ার সঙ্গে সঙ্গে পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধির বিষয়ে আশঙ্কা প্রকাশ করেন। তাঁর আশঙ্কাকে সত্যি প্রমাণ করে 1850 থেকে 1900 খ্রিস্টাব্দের মধ্যে পৃথিবীর গড় তাপমাত্রা বেড়েছে 1 ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীরা আশঙ্কা প্রকাশ করছেন 2030 খ্রিস্টাব্দের মধ্যে উষ্ণতা বৃদ্ধির এই হার হবে 2 ডিগ্রি সেলসিয়াস এবং এর প্রত্যক্ষ ও পরোক্ষ ফল হবে মানব সভ্যতা তথা পৃথিবীর সর্বনাশ। তোমরা ভিডিওটি পজ করে করে কিন্তু এটি খাতায় লিখে নিও এবং অবশ্যই তৈরি করে নিও। এর পরের পয়েন্ট, বিশ্ব উষ্ণায়ন ও গ্রিন হাউস গ্যাস। বাতাসে গ্রিন হাউস গ্যাসসমূহ যেমন carbon dioxide, methane, nitrogen oxide, chlorofluorocarbon, জলীয় বাষ্প ইত্যাদি বৃদ্ধির তাপীয় ভারসাম্যকে নষ্ট করে দিচ্ছে। শিল্প বিপ্লবের আগে 1750 খ্রিস্টাব্দে বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ ছিল 280 ppm। 2007 খ্রিস্টাব্দে যা বেড়ে দাঁড়ায় 382 ppm। একইভাবে বছরে গড়ে 440 থেকে 600 মিলিয়ন টন মিথেন বায়ুমণ্ডলে এসে মিশছে। গ্রিন হাউস এফেক্ট এই মিথেনের অবদান প্রায় 13%।
পরের পয়েন্ট, বিশ্ব উষ্ণায়নের মানুষ কতটা দায়ী? পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি তথা গ্রিনহাউস এফেক্ট তৈরিতে মানুষেরই ভূমিকা প্রধানতম। নির্বিচারে অরণ্য ধ্বংস করা, কাঠ এবং জীবাশ্মকে জ্বালানি হিসেবে ব্যবহার করা, সিমেন্ট শিল্পের প্রসার ইত্যাদি বাতাসে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বৃদ্ধি করছে। এছাড়াও সার শিল্প, অ্যালুমিনিয়াম শিল্প, এয়ার কন্ডিশনার এবং রেফ্রিজারেটর শিল্প ইত্যাদি বাতাসে ক্লোরোফ্লুরোকার্বন এবং অন্যান্য নানা রকম গ্রিনহাউস গ্যাসের পরিমাণ বাড়িয়ে তোলে। পরের পয়েন্ট, প্রভাব। গ্রিনহাউস এফেক্ট এবং বিশ্ব উষ্ণায়নের ফলে বিশ্বজুড়ে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটেছে। 1999 খ্রিস্টাব্দে গত 200 বছরের উষ্ণতম বছর হিসাবে চিহ্নিত হয়েছে। এই অবস্থা বজায় থাকছে পরবর্তী সময়েও। খরা, বন্যা, তুষারঝড়, ঘূর্ণিঝড় ইত্যাদি নানা বিপর্যয় দেখা দিয়েছে। 2004 খ্রিস্টাব্দে এক মাসে মার্কিন যুক্তরাষ্ট্রে 562টি টর্নেডো হয়েছে। প্রতি বছর বিভিন্ন ঘূর্ণিঝড় ভারতবর্ষ সহ অন্যান্য দেশে আঘাত হানছে। গত 30 বছরে সুমেরুর বরফ গলেছে 38,000 বর্গ কিলোমিটার। এর ফলে সমুদ্রের জলের উচ্চতা বেড়ে চলেছে, বর্তমানে প্রতি বছর 3.1 মিলিমিটার হারে। ফলে এক বিস্তীর্ণ উপকূলবর্তী ভূখণ্ড চিরকালের মতো হারিয়ে যাওয়ার আশঙ্কার প্রহর গুনছে। বছরের পর বছর বেড়ে চলেছে তীব্র গরম, তাপপ্রবাহ চলেছে দীর্ঘস্থায়ীভাবে। ডেঙ্গু, এনকেফেলাইটিস, ম্যালেরিয়া ইত্যাদি অসুখের প্রাদুর্ভাব বাড়ছে, এমনটাই জানিয়েছেন হার্ভার্ড স্কুল অফ পাবলিক হেলথের চিকিৎসকরা। এই সব কিছুর জন্যই অস্তিত্ব বিপন্ন হচ্ছে জীবকুলের। মেরু অঞ্চলের বরফ গলে যাওয়ায় পেঙ্গুইন, মেরু ভাল্লুক ইত্যাদি প্রাণীরা দ্রুত হারিয়ে যাচ্ছে পৃথিবীর বুক থেকে। পরের পয়েন্ট, প্রতিরোধের প্রয়াস। বিশ্ব উষ্ণায়নের জন্য প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে দায়ী মানুষ, তাই বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে এগিয়ে আসতে হবে মানুষকেই। গ্রিনহাউস গ্যাসের প্রভাব কমানোর জন্য 1992 খ্রিস্টাব্দে ব্রাজিলের রিও ডি জেনিরোতে বসেছিল বসুন্ধরা শীর্ষ সম্মেলন। পরবর্তীকালে 2002 সালে জোহানেসবার্গে, 2005 সালে জাপানের কিয়োটো শহরে, 2007 সালে ইন্দোনেশিয়ার বালিতে একই উদ্দেশ্যে সম্মেলন হয়। কিন্তু এই বিপর্যয়ের জন্য যে উন্নত দেশগুলি প্রধানত দায়ী, তাদের অসহযোগিতায় কোনো সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। তাই আশঙ্কার কালো মেঘে ঢাকা পড়ে আছে 21 শতকের বিজ্ঞান প্রদীপ্ত মানব সভ্যতা। সবশেষে উপসংহার, একটি গাছ একটি প্রাণ বা গাছ লাগান প্রাণ বাঁচান, এইসব স্লোগান আমরা সকলেই জানি, কিন্তু তা ফলপ্রসূ আমরা খুব কমজনই করেছি।
পৃথিবীকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচাতে গেলে বা এই পৃথিবীকে শিশুর বাসযোগ্য গড়ে তুলতে গেলে আমাদের দরকার সবুজকে বাঁচানো, দরকার ব্যাপক হারে গাছ লাগানো। মানুষকে হয়ে উঠতে হবে অনেক বেশি সচেতন, নিজেদের উদ্যোগ নিতে হবে এই ক্ষত দূর করার, না হলে অদূর ভবিষ্যতে এই পৃথিবী আর বাসযোগ্য ভূমি হিসাবে থাকবে না। এই সভ্যতার অগ্রগতির সাথে সাথে এই পৃথিবীটাও যেন বিশ্ব উষ্ণায়নের হাত থেকে রক্ষা পায় সেদিকে আমাদের সকলের দৃষ্টি রাখা প্রয়োজন। এইভাবেই রচনাটি তোমরা তৈরি করবে। তোমরা পয়েন্টগুলো ভালো করে লিখে নাও এবং ভেতরের লেখাটার পয়েন্টগুলোর অনুযায়ী ঠিকঠাকভাবে লিখলেই কিন্তু তোমাদের হবে। তোমরা তাও ভিডিওটি পজ করে করে রচনাটি খাতায় লিখে নাও এবং অবশ্যই তোমরা তৈরি করে নাও। মাধ্যমিক, নবম শ্রেণী বা তুমি যে ক্লাসেই পড়ো, তোমার যদি রচনা সিলেবাসে থাকে তাহলে কিন্তু এটি ভীষণ গুরুত্বপূর্ণ। অবশ্যই এই রচনাটি জেনে রাখা তোমাদের দরকার। পরীক্ষাতেও এই রচনাটি তোমাদের আসতেই পারে, তাই অতি অবশ্যই এটি বাদ দিও না। তোমরা প্রথম থেকে আরেকবার দরকার পড়লে ভিডিওটি দেখে নিতে পারো এবং রচনাটি পুরোপুরিভাবে তোমরা খাতায় ভালো করে লিখে নাও এবং তৈরি করে নিও। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে বিশ্ব উষ্ণায়ন প্রবন্ধ রচনাটি তোমরা পেয়ে গেলে। অবশ্যই তোমরা এই রচনাটি প্রস্তুত করে নাও ভিডিও থেকে। রচনাটি তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা এছাড়াও আর কোন রচনার ভিডিও দেখতে চাও সেটিও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সেই রচনা অবশ্যই তোমাদের প্রস্তুত করে দেবো। এবং এই রচনাটি নিয়ে যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে অবশ্যই সেটিও কিন্তু কমেন্ট করে জানিও। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।